নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে যে কথাটা চিৎকার করে বলা হচ্ছে, নাকি মোদি যুগ আসছে, তৃতীয়বারের জন্যে বিজেপি নাকি ক্ষমতায় চলে আসছে। বিজেপি নেতারা, প্রধানমন্ত্রী ঘোষণা করছেন তিনশো সত্তর আসন পাবে বিজেপি। কিন্তু এই মোদি যুগের আসল মানে কি? আদৌ কি বিজেপি ক্ষমতায় আসছে? এই সমস্ত বিষয় নিয়ে আস্তে আস্তে আমরা এগোবো, পেঁয়াজের খোসা ছাড়িয়ে ছাড়িয়ে মূল জায়গাটায় যাওয়ার চেষ্টা করব, ফলে কেউ স্কিপ করো না। প্রথম কথা বলি, একটু কান পাতলেই কথাটা শোনা যাচ্ছে, এটা আমার কথা না, সুপ্রিম কোর্ট বলছে গণতন্ত্র হত্যা হয়েছে। কোন দল সম্পর্কে বলছে না? তৃণমূলের দুর্নীতি নিয়ে বলছে না, না cpim কে নিয়ে বলছে না, আম আদমি পার্টিকে নিয়ে বলছে না, কংগ্রেসকে নিয়েও বলছে না, বলছে বিজেপি সরকারের একটা কার্যকলাপকে ঘিরে। এবং সেই কার্যকলাপটা একটা তুচ্ছ বিষয় এই মুহূর্তে বিজেপি রাজনীতিরও কাছে। চণ্ডীগড়ের মেয়র নির্বাচনকে ধরে তারা যে কাজটা করলেন, সে কাজটার সামনে দাঁড়ালে সত্যি মানে মনে হয় যে গণতন্ত্র বোধহয় কোথায় যেন হাওয়া হয়ে গেছে। গণতন্ত্রের <clears throat> যে মিনিমাম কিছু বিষয় থাকে, গণতন্ত্রের পা যেন কাটা হয়ে গেছে। ব্যাপারটা কীরকম? চণ্ডীগড়ের মেয়র নির্বাচনে যিনি প্রিসাইডিং অফিসার ছিলেন, যিনি ভোট পরিচালনা করছিলেন, সেই ভদ্রলোককে পুরোপুরি ক্যামেরার সামনে দেখা যাচ্ছে, বিজেপির অনিল মাসিকে ক্যামেরার সামনে দেখা যাচ্ছে তিনি বিরোধীদের ভোটকে নষ্ট করে দিচ্ছেন। মেয়র নির্বাচনে যে কটা ভোট পড়েছে তার মধ্যে আটটা ভোট কংগ্রেস এবং আম আদমি পার্টির আটটা ভোটকে তিনি নষ্ট করে দিচ্ছেন এবং ক্যামেরার সামনেই দেখা যাচ্ছে সেটা। তাই জন্যে ও এই মামলা লড়তে গিয়ে সুপ্রিম কোর্টে অভিষেক মনু সিংভি, কংগ্রেসের বিশিষ্ট আইনজীবী বিশিষ্ট আইনজীবী কংগ্রেস নেতা সরি, তিনি পরিষ্কার বলছেন যে এটা গণতন্ত্রের কী চিত্র। আর এই চিত্র দেখার পরেই জাজ চন্দ্রচূড়, সিআইজি মানে চিফ জাস্টিস চন্দ্রচূড় এই মন্তব্য করছেন যে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। এবং তিনি শুধু এই কথা বলছেন না, আগামী সাত তারিখে যে বাজেট অধিবেশন বসার কথা ছিল নতুন মেয়রকে নিয়ে চণ্ডীগড় পুরসভার, তার উপরেও স্থগিতাদেশ জারি করে দিয়েছেন। এখন আম আদমি পার্টি এটা ঠিক কথা বলছে অরবিন্দ কেজরিওয়াল, যে শুধু একটা নির্বাচন জেতার জন্য আমরা আসিনি, এই নির্বাচনে আম আদমি পার্টি হারতেও পারত, কিন্তু এভাবে কি ভোট হয়? এভাবে কারচুপির ভেতর দিয়ে, রিগিংয়ের ভেতর দিয়ে কি ভোট হয়? এবং এই রিগিংটা ক্যামেরার সামনে ধরা পড়েছে, ক্যামেরার পেছনে চলিকা পিছে কে আয়, ক্যামেরার পেছনে কি হতো সেটা এখনও জানা যাচ্ছে না। আর সেটা নিয়ে আজকে প্রশ্ন উঠছে, ইভিএম মানেই কি মোদি শাসনের বারবারন্ত, যেখানে ইউরোপের অনেক দেশে ব্যালটে ভোট হয়, ইভিএমে ভোট হলে কি বিজেপির জয় নিশ্চিত? এরকম প্রশ্নও কিন্তু আজকে বিরোধীরা তুলে ধরছে। চণ্ডীগড়ের নির্বাচনটা কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। দেখবেন গদি মিডিয়া এটা নিয়ে একদম চুপ। তারা পশ্চিমবঙ্গের সন্ত্রাস নিয়ে যতটা কথা বলে, বিরোধী ইন্ডিয়া জোট ভেঙে গেছে তা নিয়ে যতটা উল্লাস করে, চণ্ডীগড়ের নির্বাচনে এই যে কারচুপি হয়েছে ভয়ানক, সেই কারচুপি নিয়ে এবং যে কারচুপিকে দেখা গেছে ক্যামেরার সামনে, সেই কারচুপি নিয়ে স্পিকটি নট. যেমন রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা নিয়ে তারা স্পিকটি নট, যেমন রামলীলা ময়দানে কিছুদিন আগে অসংখ্য শ্রমিক কৃষকের যে জড়ো হওয়া সেটা নিয়ে তারা যেমন স্পিকটি নট, তেমনই বিজেপির এই কারচুপি সর্বস্ব রাজনীতি নিয়েও তারা স্পিকটি নট. বিষয়টা হয়েছিল চণ্ডীগড়ের মেয়র নির্বাচনে বিজেপির চোদ্দো জন এবং দুজন বিজেপির সমর্থক, মোট বিজেপির কাছে ষোলোটা ভোট ছিল। আম আদমি কাছে আম আদমি পার্টির কাছে তেরোটা ভোট এবং কংগ্রেসের কাছে সাতটা ভোট। তার মানে ইন্ডিয়া জোটের লজিক দেখলে আম আদমি পার্টি আর কংগ্রেসের জয় প্রায় নিশ্চিত ছিল ইন্ডিয়ার জোটের লজিক মানলে। এবং আপনারা আপনারা সবাই জানেন যে আম আদমি পার্টির সাথে কংগ্রেসের একটা লড়াই আছে দিল্লিতে, আবার পাঞ্জাবেও আছে। সুতরাং জয় আম আদমি পার্টির নিশ্চিত ছিল। এবার অনিল মাসি, যিনি চিফ, যিনি ওই নির্বাচনটাকে পরিচালনা করছিলেন, পরিষ্কার ক্যামেরায় দেখা যাচ্ছে যে তিনি কিন্তু বেছে বেছে বিজেপি বিরোধীদের ভোট নষ্ট করে দিচ্ছেন এবং ক্যামেরার দিকে তাকাচ্ছেন। বাই চান্স এই ঘটনাটা ঘটলে তিনি যেন ধরা না পড়ে যান, এর জন্য তিনি ক্যামেরার দিকে তাকাচ্ছেন। এবং রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার দু তিন মিনিটের মধ্যেই নতুন মেয়রকে তিনি এনে কুর্সিতে বসিয়ে দিচ্ছেন। তারপরে টোটাল ব্যাপারটাই ঘোটালা, গট আপ হ্যায় ভাই, গট আপ হ্যায়। তাহলে মোদি যুগ কি এরকম কোনো একটা যুগ যেখানে গণতন্ত্রের কোনো একটা জায়গা থাকবে না? কেন এই প্রশ্নটা আসছে যে সব ক্ষেত্রেই আমরা দেখছি গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোর কণ্ঠরোধ হচ্ছে। গতকালই বলেছিলাম যে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে, ওয়ার্ল্ড প্রেস ইন্ডেক্সে আমাদের স্থান একশো ষাট নম্বর হয়ে গেছে একশো একাশিটা দেশের মধ্যে। সুপ্রিম কোর্টকে বলতে বাধ্য হচ্ছে supremecourt যে দেশের সমা রাষ্ট্রের সরকারের সমালোচনা করা মানে রাষ্ট্রের সমালোচনা করা নয়। এই কয়েকদিন আগেই চিফ জাস্টিস চন্দ্রচূড়কে বিভিন্ন সংগঠন, তারা কোনো দল নয়, তৃণমূল কংগ্রেস সিপিএম নয়, তারা বিভিন্ন মানবাধিকার সংগঠন, বিভিন্ন মানে কি বলবো এনজিওদের তরফ থেকে একটা চিঠি দেওয়া হয়েছিল। সেই চিঠিতে তারা দাবি করেছিল যেখানেই মোদী শাসনের অত্যাচার নিয়ে আমরা কথা বলছি সেখানেই কিন্তু রাষ্ট্রীয় নিপীড়ন এসে যাচ্ছে। তাহলে আজকে যদি তৃতীয়বারের জন্য মোদী ক্ষমতায় চলে আসে, বিজেপি ক্ষমতায় চলে আসে, তাহলে কি দেশের সংসদীয় গণতন্ত্রটাও থাকবে? আর থাকলে কি এইভাবে থাকবে যে মডেলটা আমরা দেখলাম চণ্ডীগড়ে, ভয়ঙ্কর একটা মডেল, যে মডেলে গণতন্ত্রের গ পর্যন্ত থাকছে না। শুধু চণ্ডীগড় বলে নয়, পশ্চিমবঙ্গের একশো দিনের কাজের ক্ষেত্রটা দেখুন তো, বাঙালি জাতিকে সম্পূর্ণ বঞ্চিত করে দেওয়া হলো দুর্নীতির নাম করে, যে দুর্নীতির সাথে ওই সাধারণ মানুষগুলোর কোনো সম্পর্ক নেই। তাই ravish kumar একটা প্রশ্ন তুলছেন, দুর্নীতির বিরুদ্ধে লড়া একটা বিষয়, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে লড়া মানে শুধু কি না শুধু কি বিরোধী দলগুলোকে টার্গেট করা? বিজেপির নেতা নেত্রীদের বিরুদ্ধেও তো কম দুর্নীতির অভিযোগ নেই। এই যে অনিল মাসি, তিনি কি করে বিজেপির একজন নেতা হয়েই ভোট পরিচালনার দায়িত্ব পান?
অনিল মাসি, যিনি কিনা চণ্ডীগড়ের নির্বাচনে অন ক্যামেরা যাকে দেখা গেছে ভোট নষ্ট করে দিচ্ছে বিরোধীদের, তিনি বিজেপির অল্প সংখ্যক মোর্চা, সংখ্যালঘু মোর্চারও একসময় দায়িত্বভার সামলেছেন। তাকে একটি চা উত্তর ভারতের নর্থ ইন্ডিয়ার চার্চের সংগঠন তাকে দু বছরের জন্য চার্চে ঢোকার ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল, কেননা তিনি বিষ ছড়িয়েছিলেন টুইটারে অল মানে ভারতীয় সংখ্যালঘু এবং খ্রিস্টানদের বিরুদ্ধে। তাহলে এখান থেকে তো পরিষ্কার হয়ে যায় যে বিজেপির ছত্রে ছত্রে দুর্নীতি এবং সাম্প্রদায়িক প্রচার একই সাথে, মোরা একই বৃন্তে দুটি কুসুমের মতো, একদিকে দুর্নীতি আছে, আরেকদিকে সাম্প্রদায়িকতার ভয়ঙ্কর কারবার আছে। এই দুই কারবার মিলে ফ্যাসিবাদ। যদিও ফ্যাসিবাদ আরও ডিপ বিষয়, আমি ওপর ওপর বললাম, এই দুই কারবার মিলে ফ্যাসিবাদ। তাহলে এই দুই কারবারটা ভয়ঙ্করভাবে হয়ে উঠছে আজকে বিজেপি শাসনে। আপনি একটু একটা একটা ছবি দেখুন যে গণতন্ত্রের কি গ্রিম পিকচার, গণতন্ত্রের প্রত্যেকটা ক্ষেত্র ভুলুণ্ঠিত। একদিকে জিতে নেওয়া হচ্ছে যে কোনো মূল্যে, মধ্য যে কোনো মূল্যে, একদিকে জিতে নেওয়া হচ্ছে যে কোনো মূল্যে চণ্ডীগড়ের নির্বাচন, অন্যদিকে বিজেপি শাসনে মধ্যপ্রদেশে কংগ্রেস সরকার আর নেই দরকারের মতোই হঠাৎ করে অপারেশন লোটাস কংগ্রেস হটে গেল। মহারাষ্ট্রে মহারাষ্ট্রের মহাভারত, বিজেপির সবচেয়ে ট্রাস্টেড পার্টনার উদ্ধব ঠাকরে, উদ্ধব ঠাকরে সরকারকে কুদেতা করে সরিয়ে দেওয়া হলো, সেখানে একনাথ শিন্ডে চলে এলেন। অদ্ভুত না খেলাটা? অদ্ভুত এক ভিনি ভিডি ভিসির খেলা। গোয়াতেও একই ব্যাপার হলো, মণিপুরেও একই ব্যাপার হলো। তাহলে বিজেপি ডাইরেক্ট নির্বাচনে কটা জিতেছে? তারা এক কাজ করেছে মধ্য কর্ণাটকে, তারা এক কাজ করে মানে অন্য দলকে ভাঙিয়ে এনে ক্ষমতায় এসছে। জনতা তাদের পক্ষে রায় দেয়নি, অন্য দলকে ভাঙিয়ে এনে তারা কর্ণাটকে ক্ষমতায় এসছে। মধ্যপ্রদেশে এর আগের বার তারা সেই কাজ করেছিল, তারা মণিপুরে সেই কাজ করেছে, তারা গোয়াতে সেই কাজ করেছে। এটা তো একটা দিক গেল। আবার আমরা ক্যামেরার সামনে দেখছি অনিল মাসি, বিজেপির সেই নেতা, তিনি কিনা ভোট জাল করছেন এবং বিরোধীদের ভোটগুলোকে নষ্ট করে দিচ্ছেন, যাতে করে নিশ্চিত জয়ে থাকা আম আদমি পার্টির ভোট হই হই করে কোথায় যেন হারিয়ে যায়, জয়টা বিজেপির হয়ে যায়। তাহলে এখান থেকে তো পরিষ্কার হয়ে যায়। তাই প্রশ্নটা উঠছে যে এইটা তো ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি আমরা যে ভোট জাল হচ্ছে, কিন্তু যেগুলো ক্যামেরার সামনে দেখা যায় না সেখানে ভোট কী করে জাল হয়? কেন বিজেপি শাসনে কোনো ক্ষেত্রেই তো দেশের কোনো অগ্রগতি নেই। কিষানদের আয় দ্বিগুণ করার কথা বলেছিলেন, হয়নি। আচ্ছে দিন আসার কথা বলেছিল, জনগণের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা হয়েছিল, পনেরো লাখ করে নাকি ঢুকে যাবে জনগণের ব্যাংক অ্যাকাউন্টে, কোনো কিচ্ছু হয়নি।
তাহলে এত কিছু না হওয়ার পরেও কিভাবে এই বিষয়টা হয়? উল্টে আমরা দেখছি কি, উল্টে আমরা দেখছি একটা সুতীব্র বঞ্চনা গোটা ভারতবর্ষ জুড়ে কুড়ে কুড়ে মানুষকে খাচ্ছে। কৃষি আজকে অলাভজনক হয়ে গেছে। যে কোনো কৃষক পরিবারের ছেলের কথা শুনুন, দেখবেন একটা হতাশা রয়েছে। সেই হতাশাটা কি, যে কৃষি থেকে কোনো আয় আসছে না। সেদিনই এক কৃষক পরিবারের ছেলের সাথে আমার কথা হচ্ছিল। সে ছেলেটি এম এ পাশ করেছে হিস্ট্রি নিয়ে। সে বলছে, আমি এতদূর পড়াশোনা করেছি, আমার ইতিহাস নিয়ে কোনো কাজ করার ইচ্ছে ছিল, কিন্তু জীবনে কোনো রাস্তা খুঁজে পাইনি। এখন আমি বাবার সাথে খেতেই কাজ করি। খেতে কাজ করাটা বড় বিষয় নয়, বড় বিষয় কোনো কাজ ছোট নয়, কিন্তু বড় বিষয় হলো একটা ছেলে যদি ইতিহাস নিয়ে পড়াশোনা করে থাকে, তার যদি ইতিহাস নিয়ে কাজ করার ইচ্ছে থাকে, সে কোনো রাস্তাই খুঁজে পাচ্ছে না, দেশে বেকারত্ব এই জায়গায় আছে। ফলে এবং তার সাথে সাথে আরেকটা জিনিসও আছে, সেটা হলো শিক্ষায় খরচকে কমিয়ে আনা হচ্ছে। এটাও বিজেপি শাসনের এক অদ্ভুত নির্মম বিষয়। দু হাজার চোদ্দো সালে কেন্দ্রীয় বাজেটে ছয় পয়েন্ট দুই শতাংশ শিক্ষা খাতে খরচ হয়েছিল, দু হাজার সতেরো আঠেরোতে সেটা কমে এসে দাঁড়ায় তিন পয়েন্ট সাত শতাংশ। সেই ধারা ধারাবাহিকতা কিন্তু আজও চলছে। যায় যদি যাক প্রাণ, বলো হীরকের রাজা ভগবান, সেরকম একটা শিক্ষা পদ্ধতি আনা হচ্ছে। সমস্ত মিডিয়া সবসময় চিৎকার করছে মোদিজি আছেন বলে নাকি ইউক্রেন আজকে ভারতের কথা শুনছে, ভারতবর্ষের মর্যাদা বেড়েছে। কোথায় ইউক্রেনের যুদ্ধ কিন্তু তার ফলে বন্ধ হয়নি। মোদিজি আছেন বলে ভারতের কথা নাকি বিশ্ব শুনছে, কিন্তু ভারত ইউক্রেনের যুদ্ধের বিপক্ষেও আমি ধরে নিলাম, তবু কিন্তু ইউক্রেনের যুদ্ধ বন্ধ হয়নি। মোদিজির গণতন্ত্রে কী দেখছি? স্ট্যান স্বামী জেলে যাচ্ছেন। মোদিজির গণতন্ত্রে আমি কী দেখছি? বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো বলছেন যে আমাদের আর কিছু, আমরা ভয়ঙ্করভাবে বিপন্ন হয়ে উঠছি, সরকার বিরোধী কথা বললেই অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে। মোদিজির গণতন্ত্রে আমরা কী দেখছি? আমরা দেখছি কোনো রাজ্যের নির্বাচনে ডাইরেক্টররা জিততে পারছেন জিততে পারছে না। কর্ণাটকে কুদেতা করছে, কংগ্রেসকে সরিয়ে ক্ষমতায় আসছে। মধ্যপ্রদেশে কংগ্রেসকে সরিয়ে তারা ক্ষমতায় এসেছিল, মণিপুরে কংগ্রেসকে সরিয়ে তারা ক্ষমতায় এসছে, মণিপুরেও তারা এরকম ঘোটলাকাণ্ড করেছিল। আবার আমরা দেখলাম কি গোয়াতেও তারা একই কাজ করেছিল। এটা খুব লজ্জার কথা যে কর্ণাটক বিজেপিকে বুঝিয়ে দিয়েছিল যে গণতন্ত্রের সাথে খেলা খেললে গণতন্ত্রও কিন্তু প্রতিশোধ নিতে জানে। মধ্যপ্রদেশে কংগ্রেসের দুর্বলতার জন্য এটা হয়নি, কিন্তু সমস্ত কিছুকে লজ্জিত করে দিল একটা মেয়র নির্বাচন। ভাবুন, বিজেপির গ্রিড বা লোভটা এত, সেটা সামান্য মেয়র নির্বাচনকেও ছাড়তে পারেন, সে পশ্চিমবঙ্গে গণতন্ত্র দেবে? একটা সামান্য মেয়র নির্বাচনকে জিততে গেলে তাকে রিগিং করতে হয়, তাই জন্যে চিফ জাস্টিস চন্দ্রচূড় সাহেব বলছেন যে গণতন্ত্র হত্যা, গণতন্ত্রের হত্যার কথা তিনি তুলে আনছেন, তার অবজারভেশনে তিনি গণতন্ত্র হত্যার কথা তুলে আনছেন। আগামী সাত তারিখ যে বাজেট অধি বাজেট যে বাজেট অধিবেশন বসার কথা ছিল, সেই চণ্ডীগড় মিউনিসিপ্যালিটির, চণ্ডীগড় পৌরসভার, সেটাকে তিনি ক্যান্সেল করে দিচ্ছেন। হয়তো ওই নির্বাচন, কথার কথা বলছি, এখনও কোর্ট বলেনি, কিন্তু আশা রাখছি ওই নির্বাচন ক্যান্সেল হয়ে যাবে, ওই মেয়র নির্বাচন আশা রাখছি। তাহলে এত কিছু যখন হয়ে যাচ্ছে, যে দলটা একটা সামান্য মেয়র নির্বাচনকেই একটা ভয়ঙ্কর দুর্নীতির জায়গায় নিয়ে যায়, সেই দলটা পশ্চিমবঙ্গে এলে পশ্চিমবঙ্গকে সুশাসন দেবে, এটা বিশ্বাস করা যায়? সবচেয়ে বড় ডাকাত দিয়ে কি চোর রোখা যায়, চুরি রোখা যায়? সবচেয়ে বড় ডাকাত চুরি রুখতে পারে? যে যে দলটা একটা মেয়র নির্বাচনকে প্রহসনে বানিয়ে দেয়, সে দলটা জাতীয় ক্ষেত্রে ক্ষমতায় এলে আবার সে কি তার ক্ষমতা বাড়াবে না? এখন আমি আগেও বলছি যে সংসদীয় গণতন্ত্রের সাথে কিন্তু রাজনৈতিক দলগুলোর একটা সংঘাত রয়েছে। কোনো একটা দল তার মতো করে দেশ চালাতে চায়, জনগণ তার পদ্ধতিকে ডিসঅ্যাপ্রুভ করে। ফলে সংসদীয় গণতন্ত্রের ভেতর দিয়ে জনগণ তার মতটা, তার পথটা পরিষ্কার করে দেয়। ফলে শাসক শ্রেণী কখনোই চায় না কোনো একটা পূর্ণাঙ্গ গণতন্ত্র থাকুক, আর ভারতবর্ষে কোনো পূর্ণাঙ্গ গণতন্ত্র নেই। কিন্তু তবু সংসদীয় গণতন্ত্রের ভেতর দিয়ে মানুষের যে মত প্রকাশের অধিকার ছিল, সেই মত প্রকাশের অধিকারটাকে ক্রমশ ক্রমশ ট্যাম্পারিং করে যাচ্ছে বিজেপি নানাভাবে। মণিপুরের বিধানসভা তারা একভাবে দখল করে নিচ্ছে, মধ্যপ্রদেশ বিধানসভা তারা আগে একভাবে দখল করে নিয়েছিল টাকা খাইয়ে, রাতারাতি ভোল বদল করে দিচ্ছে হোয়াইট ওয়াশের মতো। আপনার বাড়িতে যেমন হোয়াইট ওয়াশের সময় দাগ ফাগ যেগুলো দেয়ালে থাকে সেগুলো যেমন উড়ে যায়, সেরকম হোয়াইট ওয়াশের মতো হঠাৎ করে তারা মহাভারতে মহাভারত রচনা করে ফেলছেন, মহাভারতে মহাভারত রচনা করে তারা দখল করে ফেলছেন মহাভারত সরকার, সরি মহারাষ্ট্রের সরকারকে, এবং তারা কার মানে একটা পৌরসভা নির্বাচনকে, মেয়র কে হবেন চণ্ডীগড়ের, সেটা নিয়ে এক ভয়ঙ্কর অবস্থায় নিয়ে যাচ্ছে। এবং তার সাথে সাথে ইডি সিবিআই ফ্রি, বিরোধী রাজ্যগুলোতে ইডি সিবিআইয়ের হানা হৈ হৈ করে চলছে, এবং এই হানা নিয়ে আপ থেকে আরম্ভ করে সব দলের প্রায় এক সুর এসে গেছে। ইভেন কি পিনারাই বিজয়ন সরকার কেরালায় একই সুরে কথা বলছে। কিছু ফুটকমা ইত্যাদি যদি সরিয়ে দেন, কিছু কমা ফুলস্টপ যদি সরিয়ে দেন, তাহলে দেখবেন পিনারাই বিজয়ন ইডি সিবিআই নিয়ে যা কথা বলছে, এখানে পশ্চিমবঙ্গের মমতা সরকার ইডি সিবিআই নিয়ে প্রায় একই কথা বলছে, আপ সরকার একই কথা বলছে। সেই রাজনৈতিক প্রতিহিংসা। তাহলে রাজনৈতিক প্রতিহিংসা যদি বিজেপির এমন একটা জায়গায় চলে আসে, তাহলে তৃতীয়বারের জন্য ক্ষমতা এলে তারা যদি তৃতীয়বারের জন্য চারশো আসন তর্কের খাতিরে ধরলাম পেয়েও গেল, তাহলে ভারতবর্ষে কি আদৌ সংসদীয় গণতন্ত্র থাকবে? সংসদীয় গণতন্ত্রের মধ্যে থেকেই তারা সংসদীয় গণতন্ত্রের কোনো নিয়ম মানছেন না। সেই গোধারা থেকে শুরু হয়েছিল, যার জন্য বাজপেয়ীজিকে বলতে হয়েছিল রাজধর্ম পালন করুন।
আজকে সেটা আমরা দেখছি প্রতিটা ক্ষেত্রে সংসদীয় গণতন্ত্রের কোনো আচার সর্বস্বতাই থাকছে না। একশো মানে প্রচুর পরিমাণ সাংসদকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। তাহলে সব মিলিয়ে ব্যাপারটা কি ঘেটে ঘ কেস নয়? এটা পুরো ঘেটে ঘ হয়ে যাচ্ছে তো গণতন্ত্রের সমস্ত মূল্যবোধ। যোজনা কমিশন তুলে দেওয়া হচ্ছে। গণতন্ত্রের যে কোনো জায়গা, যে জায়গা থেকে আলো আসে সেই আলোর জায়গাগুলোকে ক্রমশ নষ্ট করে দেওয়া হচ্ছে। এমনকি বিচারপতি কী হবেন, সেই বিচারপতির ব্যাপারটাও স্থির অভিযোগ উঠছে বিজেপির বিরুদ্ধে যে সম্মাননীয় বিচারপতি কার হবেন সেটাও নাকি বিজেপি স্থির করে দিতে চাইছে। ফলে ফলে গণতন্ত্রের ওপর এরকম আঘাত এর আগে আসেনি। ফলে গণতন্ত্রের ওপর আঘাত আসছে মানে তার উল্টো সাইডটাও আছে। আমরা দ্বন্দ্বের অন্য সাইডটা দেখি না। আপনাকে কেউ চড় মারলো, আপনি হয়তো সেই সময় যে আপনাকে চড় মারলো তার সাথে দশটা লোক আছে, আপনি তাকে কিছু বলতে পারলেন না, কিন্তু আপনি কিন্তু মনে মনে রেগে থাকেন। সুযোগ পেলে কিন্তু আপনিও বলেন তোকে দেখে নেব, তোর কাছ সঙ্গে যখন দশটা লোক থাকবে না। তাহলে গণতন্ত্রকে আঘাত করা মানে কি সাধারণ মানুষকে আঘাত করা। আর সাধারণ মানুষ কিন্তু এই আঘাতের জবাব, বুলেটের জবাব যেভাবে ব্যালটে মানুষ দেয়, এই আঘাতের জবাব কিন্তু মানুষ দেবেই। এটাই দ্বন্দ্বতত্ত্ব, যে একটা অ্যাকশনের একটা প্রতিক্রিয়া থাকবে, ইকুয়াল রিয়াকশন থাকবে। তাহলে সেই ইকুয়াল রিয়াকশনটা আজকে কিন্তু ভারতবর্ষ খুঁজছে। গতকালই একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। গতকাল রাত্রে অটো করে আসছিলাম, একটু শেষ রাতের অটো, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, এগারোটা কুড়ি ফুড়ি বাজে। তা অটোতে দেখছিলাম একটা গান চালিয়েছেন এক ভদ্রলোক, জিন্দগি কে তালাশ মে হাম মত কে और করিব আগে, কুমার শানুর গানটা। তা গানটা চালাতেই এক ভদ্রলোক খুব নেচে উঠলেন। তিনি দোকান টোকানে কাজ করেন, আলাপ করছে, কথা হচ্ছিল, তখনই বলছিলেন, সে অটোওয়ালাকে বলছে তুমি কি অসাধারণ গান চালিয়েছো ভাই। অটোওয়ালাও নিজের মনে গাইছে, ওর মতো আমি আনন্দ করতে পারছি না, আমিও হয়তো নিজের মনে গাইছি। অর্থাৎ একটা সম্মিলিত কষ্ট সাধারণ মানুষের জীবনে থেকে যায়, যেগুলো গান, শিল্প ইত্যাদির ভেতর দিয়ে প্রতিভাত হয়। সেই সম্মিলিত কষ্ট নিয়ে ভারতবর্ষের নেতা কেন ওপরতলার মানুষটা চিন্তিতই হন না। আমি কোন সিনেমার গান, সেই সিনেমাটা খুব ভালো কিনা সেটা বলছি না, আমি গানের লিরিক্সটার কথা বলছি। জিন্দগি কে তালাশ মে, জিন্দগি কে তালাশ মে হাম মত কে আর করিব আগে। তাহলে এই মানুষের এই সম্মিলিত কষ্ট নিয়ে উপরতলার লোকেরা কখনো চিন্তিতই হন না, তাহলে দেশটা অন্যরকম হয়ে যেত। কিন্তু তবু ওই ছেলেটার মুখে একটা অদ্ভুত হাসি থাকে। ওর নাম ইসমাইল, আমার নাম দেবাশিস, আমাদের দুজনের মুখে একটা অদ্ভুত হাসি থাকে। সেই হাসির ভারতবর্ষকে কান্নার ভারতবর্ষে নিয়ে যেতে চাইছে বিজেপি তার ব্লান্ট সাম্প্রদায়িকতা রাজনীতির ভেতর দিয়ে। সুতরাং এর বিরুদ্ধে লড়তে হবে। কেন কালকে আমরা দুজনেই বা আরও অটোতে যারা বসেছিল তারাও কয়েক সেকেন্ডের জন্যে কেমন যেন হয়ে গেছিলাম, কয়েক সেকেন্ডের জন্যে। গানটা গানটা কি কোন ছবির গান সেটা কত ভালো সেটা বলছে লিরিক্সটার জন্যে, লিরিক্সটা বেশ মজাদার। তাহলে আজকে ভারতবর্ষ কোন জায়গায় আছে যেখানে জিন্দেগির তালাশের জন্যে মানুষ মৃত্যুর অনেক কাছাকাছি চলে যায়।
এর বিরুদ্ধেই তো ঋত্বিক ঘটক লড়াইয়ের কথা বলেছিল। কালকে এটা ভুল হয়েছিল আমার, আমি গুলিয়ে ফেলি ডেটগুলো। ছয় ফেব্রুয়ারি ছিল ঋত্বিক ঘটকের মৃত্যুদিন, আমি ভেবেছিলাম ঋত্বিক ঘটকের জন্মদিন, কিন্তু ঋত্বিক ঘটকের ওই কথাটা মাথায় ঘুরছিল, ব্রহ্মাণ্ড পুড়ছে আমিও পুড়ছি। আজকে তো গোটা ভারতবর্ষকে পুড়িয়ে ফেলা হচ্ছে, ভারতীয় সংসদীয় গণতন্ত্রের সমস্ত দিক, সেগুলোর ওপরে তীব্রতম তীব্রতম আক্রমণ আনানো নামানো হচ্ছে। সেই আক্রমণের হিমশৈলে চূড়া হলো একটা মেয়র নির্বাচন। সেই মেয়র নির্বাচনটাও যারা ছাড়তে পারে না, সেখানেও যাদের দুর্নীতি করতে হয়, ভাবুন তারা বিধানসভা নির্বাচনে কি দুর্নীতি করবে, ভাবুন তারা লোকসভা নির্বাচনে সুযোগ পেলে দুর্নীতিকে কোন জায়গায় নিয়ে যাবে, ভাবুন তারা যদি রাজ্য বা দেশ শাসনের একচ্ছত্র অধিপতি হয়ে ওঠে, বিরোধী দলগুলো যদি ক্রমশ দুর্বল হয়ে যেতে থাকে, তাহলে দেশটা কোথায় যাবে? সুতরাং প্রশ্নটা ইন্ডিয়া জোটের নয়, প্রশ্নটা আমার আপনার, আমার আপনার ভারতবর্ষ চাই। জিন্দেগি কি তালাশ মে মত কে আর করিব যাওয়া নয়, জিন্দেগি কি তালাশ মে আবার জীবনের সাথে হাত মেলানোর কথা বলা চাই। যে কথা ঋত্বিক ঘটক বলেছেন যে কেন চেয়ে আছো গো মা তুমি মুখপানে, যে মাকে আর চেয়ে থাকতে হবে না, ভারতবর্ষ তার মতো করে ঘুরে দাঁড়াবে। এই ঘুরে দাঁড়ানোর নামই হলো ভারতীয় সংস্কৃতি। ফলে আশা রাখছি বিজেপি কোনোভাবেই হয়তো তারা যে দাবি করছেন, যে ম্যাজিক ফিগারের কথা বলছেন, দ্বন্দ্ব সত্যি হলে হয়তো সেই ম্যাজিক ফিগারের কাছে যেতে পারবেন না। আর আজকে তো প্রশ্ন উঠেই গেছে, ইভিএম কেলেঙ্কারি নিয়ে অনেক কথা উঠে আসছে। সুতরাং প্রতিরোধ গড় লালনের নাম নিয়ে, প্রতিরোধ গড় তিতুমির তিতুমির, এই বলে আজকে এখানেই আপাতত শেষ করছি। আর আজকে থেকে প্রতিদিন ভাবছি অনেক কথা বলি, তবে নরেশ দা, নরেশ জৈন বিশিষ্ট সাংবাদিক, এই মুহূর্তে আমার মনে হয় খুব উল্লেখযোগ্য সাংবাদিক, ফলে ভাবনামুখ চ্যানেলটা আপনাদের আপনাদের দেখতে অনুরোধ করব কথামুখের বন্ধুদের। যে বললো যে আপনি অনেক বিষয় নিয়ে কথা বলেন, কিছু কিছু পজিটিভ ঘটনার কথা বলুন। আমি বললাম নিশ্চয়ই একদম ঠিক কথা বলেছেন, নাগরিক আন্দোলনের কথা বলুন। আমি বললাম একদম ঠিক কথা বলেছেন। ফলে আজকে একটা পজিটিভ ঘটনার কথা বলি, বইয়ের চেয়ে পজিটিভ তো আর কিছু হতে পারে না। হ্যাঁ, এই যে এই বইটা রথীন্দ্রনাথ ভৌমিকের নির্বাচিত কবিতা, রথীন্দ্রনাথ ভৌমিকের নির্বাচিত কবিতা, এই বইটা আমি রথীন্দ্রনাথ দার কিছু কবিতা পড়লাম, অনুশিষ্য প্রকাশনী এই বইটা বার করেছে। অসাধারণ এক কবিতার সফরমালায় আমরা গেলাম, যে কবিতার সফরমালা এক অন্য ভারত আবিষ্কারের কথা বলল, নৈশব্দের মধ্যে লুকিয়ে থাকা ভারত, যে ভারত ভীষণভাবে আমার ভারত, অমর ভারত, সেকুলার ভারত। ফলে এই ছোট ছোট প্রকাশনগুলোর প্রকাশনীগুলোর পাশে দাঁড়ান, অনুশিষ্য প্রকাশনীর মতো প্রকাশনীগুলোর পাশে দাঁড়ান। আশরাফ একটা ছোট্ট আমার ভাই, বাচ্চা ছেলে, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বছর হবে বয়স, সে একটা লড়াই করছে, একটা অন্য ধরনের প্রকাশনা করতে চাইছে। এই ধরনের প্রকাশনী সংস্থাগুলোর পাশে দাঁড়ান এবং তার সাথে সাথে Katha Mukh এর মতো চ্যানেলের পাশে দাঁড়ান। হই হই করে Kathamukh সাবস্ক্রাইব করুন। আপনাদের যদি ভালো লাগে, আমি এখানে আমার ইউপিআই আইডি দিয়ে দেবো, যদি মনে হয় Kathamukh এর পাশে দাঁড়াতে হবে সেখানে আমাদের সহযোগিতা সাপোর্ট করতে পারেন। আবার মেম্বারশিপ নিন এবং ইউটিউবে সম্ভব হলে thanks জানান। ঠিক আছে, আজ এখানেই শেষ করলাম। সবাই খুব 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 ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে।